ডানকুনি বিদ্যাসাগর পল্লী, সেই বিদ্যাসাগর পল্লীতে CAA ক্যাম্প বিজেপির তরফ থেকে করা হচ্ছে। যেমনটা জানা যাচ্ছে যে আরও দু তিনটে ক্যাম্প কিন্তু ডানকুনি চত্বরে করা হবে এবং তাছাড়াও জনাই বা নৈটি চত্বরেও এই ধরনের ক্যাম্প করা হবে। তার কারণ হচ্ছে যেসব মানুষের নাগরিকত্বর বা কাগজপত্র যদি একটাও কিছু থাকে, সেই কাগজের ভিত্তিতেই কিন্তু নাগরিকত্বের একটা প্রমাণ দেখানো গেলেই এই সেখান থেকে সুবিধে পাওয়া যাবে। এবং এখানে ল্যাপটপ এবং জেলা সভাপতির নেতৃত্বেই কিন্তু এখানে ফর্ম ফিল আপ হচ্ছে এবং যেমনটা জানা যাচ্ছে যে আগামী দিনে আরও কিছু বাড়বে। এবং এখানে আজকে বিজেপির নেতৃত্ব আছেন এবং বিজেপির জেলা সভাপতি নিজেই কিন্তু এই ক্যাম্পের উদ্বোধন করলেন এবং এই উদ্বোধনের পরেই কিন্তু মানুষের ভিড় আছে, যে ভিড়ে দেখা যাচ্ছে যে তারা কিন্তু এই ক্যাম্পে আসছে মূলত জিজ্ঞাসা করতে যে কী ধরনের এবং কেন এই ক্যাম্প করা হয়েছে। এবং পাশাপাশি শাসক দলের তরফ থেকে কিন্তু আর একটা যে ব্যাপার জানা যাচ্ছে যে এই আবহে, মানে এসআইআর আবহে কেন CAA ক্যাম্প তাদের করা হচ্ছে, এই নিয়ে একটা রাজনৈতিক চাপানুতর যেমন চলছে, কিন্তু জেলা সভাপতির বক্তব্য বা সহসভাপতির বক্তব্য যে শাসক দল যেমন প্রচার করছে তাদের বক্তব্য তারা করছে, কিন্তু আমরা আমাদের এই কাজ চালিয়ে যাব। কি বলছেন তারা পুরোটাই আমরা জেনে নেব সরাসরি।
দাদা, শ্রীরামপুর সাংগঠনিক জেলায় একের পর এক আপনারা সিএ ক্যাম্প সহায়তা শিবির করছেন। আজকে ডানকুনিতে, মানে আজকে উদ্বোধন করলেন 14 নম্বর ওয়ার্ডে, আর কতগুলো ক্যাম্প রয়েছে ডানকুনিতে?
ডানকুনিতে আমাদের হাউজিংয়ের পাশে আরেকটি উদ্বোধন হবে আগামীকাল 11 নম্বর ওয়ার্ডে। এর আগে ডোমজুড়ে হয়েছে, শ্রীরামপুরে হয়েছে। তো একাধিক জায়গায় আমাদের টার্গেট আছে যেখানে যেখানে সিএ প্রয়োজনীয়তা হবে, মানুষ যাতে অসুবিধায় না পড়ে আর মানুষের পাশে থাকার জন্য ভারতীয় জনতা পার্টির কর্মীরা এবং যতদিন কাজ চলবে ততদিন আমরা মানুষের পাশে থেকেই ক্যাম্প চালাবো।
এই ক্যাম্পে কি কি মানে পরিষেবা পাবে?
এখানে এসআইআর এর যে ফর্মগুলো আসছে সেগুলো ফিল আপ করা এবং সিএ সংক্রান্ত যে যাবতীয় তথ্য আর অনলাইন আপলোড করে সিএ এর জন্য আবেদন, তো সেই কাজটা এখানে সম্পন্ন হবে।
আচ্ছা, বলছি ওই এসআইআর এর সময় আবহেতে সিএ ক্যাম্প করার কি উদ্দেশ্য আপনাদের?
এসআইআর নির্বাচন কমিশনের একটি নর্মাল প্রক্রিয়া, এরা করে থাকে। এর আগেও 2002-তে হয়েছে, এর আগে আমরা বিহারে দেখেছি। তো আমরা জানি যে পশ্চিমবঙ্গে ওপার বাংলা থেকে যেসব মানুষরা এসছেন ধর্মীয় কারণে, তো সেই সব মানুষদের যাদের নাম নথিভুক্ত হয়নি 2002-তে এবং তাদের কোনো লিঙ্ক নেই, তারা CAA এর মধ্যে দিয়ে আবেদন করলে ভোটার লিস্টে তাদের নাম নথিভুক্ত হবে।
হ্যাঁ, আর তো সময় বেশি নেই, 2 সপ্তাহ সময় রয়েছে। এর মধ্যে কি নাগরিকত্ব পাওয়া, তারপরে আবার ভোটার লিস্টের নাম আসা এবং তারপরে ভোটে অংশগ্রহণ করা সম্ভব হবে আপনাদের পক্ষে?
ভারত সরকার এবং নির্বাচন কমিশন যখন পুরো বিষয়টি দেখছে, আশ্বস্ত করেছে, তখন আমরা নিশ্চিত যে এই CAA এর মধ্যে দিয়ে সাধারণ মানুষ যারা ভোটাধিকার প্রয়োগ করেছিল তারা আবার ভোটাধিকার প্রয়োগ করতে পারবে।
CAA camp কেন করছেন আপনারা?
তো এসআইআর আর CAA দুটো একটা পার্ট আছে, মানে এসআইআর একটা পার্ট হচ্ছে CAA। কারণ কি সুন্দর করে যেটা ইলেকশন কমিশন থেকে বলা হয়েছে কি এসআইআর হচ্ছে, একটা সংশোধনী বিল আছে, সবাই জানে। যেমন আপনাদের পাসপোর্ট লাইসেন্স রেনু হয়, সেরকমই আমাদের এসআইআর মাধ্যমে আমাদের ভোটার কার্ড একটু রেনু করার মতন হচ্ছে। তার পাশে এসআইআর হচ্ছে কেন? তার কারণ হচ্ছে কি, যারা বলছে কি 2002-এর পর যারা ভোটার হয়েছেন, তো তাদের জন্য যদি মনে হয় কি আমাদের যারা মা বোনরা এসছেন বাংলাদেশ থেকে, যারা হিন্দু, তারা রোহিঙ্গিয়া বা অনুপ্রবেশী নয়, যারা অবৈধভাবে এসছেন তাদের জন্য তো যা এসআইআর হচ্ছে হচ্ছে, কিন্তু আমাদের মা বোনরা যারা হিন্দুরা এসছেন তাদের জন্যে এসআইআরের মাধ্যমে বা আমার এসআই যে CAA মানে CAA citizenship act amendment যেটা আছে তার মাধ্যমে আমরা তাদেরকে এখানকে প্রমাণিত করব। সেটা হচ্ছে কি, যদি কোনো একটাও ডকুমেন্টস আমরা পাই, 13খানা 14খানা ডকুমেন্টস আছে, তার মধ্যে যদি কোনো একটাও ডকুমেন্টস পাই তার মাধ্যমে আমরা তাদেরকে নতুন করে সে নাম তুলে দেওয়া হবে। এটা তো পার্লামেন্টে এটা পাশ হয়েছে, এটা সকলে সহযোগিতা করেছেন, নিশ্চয়ই প্রত্যেকটা চিফ মিনিস্টার সহযোগিতা করেছেন বলে বিলটা পাশ হয়েছে। এখন সাধারণ মানুষকে সহযোগিতা করার জন্য হচ্ছে CAA। সেই জন্য CAA আজকে আমাদের এখানে উদ্বোধন হলো। যেমন কালকেও আবার বেলানগরে হয়েছিল, আবার আমাদের পার্টি অফিসেও কাছে হবে, হাউজিংয়ে হবে, এরকম পরপর করে আমাদের CAA এই যে ক্যাম্পটা আমরা উদ্বোধন করছি মানুষের সহযোগিতা করার জন্য। যেমন আমার সভাপতি সব কিছু খুলেই বললেন, আপনাকে বুঝিয়ে দিলেন কি মানুষের সহযোগিতার জন্যে এই CAA form নিয়ে, CAA camp নিয়ে আমরা তাদেরকে কোনো রকম অসুবিধা না হয়, যাতে কোনো ভুল ভ্রান্তি যেটা না থেকে যায় মানুষের মধ্যে, তার জন্যই CAA মাধ্যমে আমরা তাদেরকে প্রমাণিত করব। বলছে
তৃণমূলের যারা নেতারা আছে,
তা তৃণমূলকে বলুক, আগে মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করুক না, অনুপ্রবেশী ইন্ডিয়ান দুজন একসাথে থাকবে কেন? এই গল্পটা কার ছিল? ওই সুপ্রিমোই তো ছিল। হয়তো ওনারা পাগল আছেন, নাহলে দিদি পাগল আছেন।
কে ঠিক? এটা ঠিক করতে বলুন কার্যকর্তাদেরকে তৃণমূলের, বলার আগে বুঝতে হবে। উনি তো চেঁচাচ্ছিলেন যে ইন্ডিয়ান অনুপ্রবেশী দুটো একসাথে থাকবে কেন, বাইরের লোকে আধার কার্ড ভোটার কার্ড একসাথে থাকবে কেন? এখন ভুলে গেলেন? ঘনে ঘনে পাল্টি খেলা হবে নাকি? মানুষের সাথে থাকতে হবে। সব গল্প ভয় কারা দেখাচ্ছে? এ তৃণমূল নেতারা তো ভয় দেখাচ্ছিল, এখন কেন ক্যাম্প করে বসেছেন? এসআইআর হতে দেবো না, রক্তর বন্যা বইবে, সব ভিতর হয়ে গেছে। মানুষ যা চাইবে তাই হবে, মানুষের সাথে থাকতে হবে, মানুষের পাশে থাকতে হবে। এটা একটা প্রক্রিয়া আছে, সংশোধনী বিল আছে, তাকে সবাইকে মেনে চলতে হবে। সব জায়গায় হচ্ছে, এখন পশ্চিমবাংলায় শুধু তো হচ্ছে না, 12টা স্টেটে আরও হচ্ছে। আরও কোনো জায়গায় ব্যথা নেই, শুধু তৃণমূলকে ব্যথা কেন? আমাদের বাংলাও তো আছে, সিপিএম আছে, কংগ্রেস আছে, বিজেপি আছে, কেউ কিছু বলছে না। শুধু তৃণমূলের ব্যথা কেন? এরা তো 2 নম্বরে ভোট নিয়ে রাজনীতি করে, 2 নম্বরে ভোট দিয়ে জিতে। কসবাতে আপনি দেখেছেন কি দেখালো? 12 মানে 16,000 ভোট আর 2 লক্ষ মানুষ। কারা তারা? এটা তো জবাব দেওয়ার তো দরকার মমতা ব্যানার্জি, উনি জবাব দেবেন। তারা কারা? একটা এলাকায় একটা অঞ্চলে 2 লাখ মানুষ বাস করে, সেখানে শুধু 12 থেকে 14 হাজার ভোটার, বাদ বাকি লোকটা কারা? এইসব গল্পতে আমরা যাব না। আমরা এখন মানুষের পাশে থাকবো। মানুষের পাশে থাকার জন্যেই আমাদের এই ঘনে ঘনে ক্যাম্প করছি। মানুষের কি করে সহযোগিতা করা যায় সেটা নিয়ে বিচার করছি আমরা। যে বলছিল করতে দেবো না, সে এখন খাতা কলম নিয়ে ছুটাছুটি করছে, কেউ মন্দিরে করাচ্ছে, কেউ নিজে পার্টি অফিসে ডেকে নিচ্ছে। বিজেপিগুলো করে না। বিজেপি মানুষের পাশে থাকার জন্যে যেটুকু কাজ যতগুলো দরকার আমরা সব কাজ করব, মানুষের পাশে থাকবো।
ডানকুনিতে আজাদ কলোনি বলে একটা জায়গা আছে, সেখানেও দেখা গেল একাধিক বাড়ি ইতিমধ্যেই খালি হয়েছে। প্লাস জনাইতেও দেখা গেছে যে কিছু জায়গা আছে যারা অনেক লোন টোন করেছিল, কিন্তু এটা শুরু হওয়ার আগেই তারা পালিয়েছে।
তাহলে এইগুলোটাতে আপনারা বোঝান না একটু তৃণমূলের নেতাকে, তাদের তো লজ্জা মুখে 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 লজ্জাও নেই আর মুখে ট্যাক্সও নেই, যা তা বকে। তাদেরকে বোঝান তারা পালাচ্ছে কেন, দিদির এত ভয় কেন ছিল? এই জন্যে বলি এইসব ধাপা চাপা দিলে হবে না। যারা অনুপ্রবেশী আছে, যারা অবৈধভাবে এসছেন, যারা ভারতীয় নয়, আমাদের ভারতের যারা মুসলিম আছেন, যারা ভারতীয় মুসলিম আছেন, তাদেরকে সবসময় এখানে ভারতে থাকতে হবে। ভারতের জন্য জান দিয়েছেন, প্রাণ দিয়েছেন, লড়েছেন ভারতের জন্যে, তাদের জন্য ভারত সরকার আছে। আমাদের ইলেকশন লড়তে হবে আমাদের ভারতীয় ভোটের উপরে। আমাদের বাংলার যারা ভোটার আছে তাদের কি বাংলাদেশ থেকে এসে ভোট দেবে তাহলে কি জিতবো নাকি? এটা কে দেবে? এটা কেউ পারমিশন দেবে না। এই দিদির এই যে 2 নম্বরই কাজগুলোটা এসআর মাধ্যমে বন্ধ হবে, সেই জন্য ওনার দোকানটা বন্ধ হচ্ছে বলে ওনার ভয়, সেই ভয়ে উল্টো পুল্টো এই মারপিট যা পাচ্ছেন তাই বলছেন।
একটা আচমকাই নির্দেশিকা নির্বাচন কমিশন দিয়েছে যে এবার শুধুমাত্র বুথের নয়, যারা চণ্ডীতলা বিধানসভা হোক বা যে কোনো বিধানসভার ভোটার হোক তাকে বিএলএ করা যাবে। সেটা নিয়ে প্রশ্ন তুলেছে তৃণমূল। তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রেস কনফারেন্সে বলেছে এটা নির্বাচন কমিশন বিজেপিকে সুবিধা পাইয়ে দিতে এই কাজটা করেছে।
ভারতীয় জনতা পার্টির এ ব্যাপারে কোনো দাবি ছিল না।
ভারতীয় জনতা পার্টির ক্ষমতা আছে এখনও প্রত্যেক বুথে বিএলএ দেওয়ার। বুথ থেকে আমি ডানকুনিতে যেহেতু বলছেন ডানকুনিতেই বলছি, আমরা কোনোদিন পাশের বুথ থেকে দিইনি। কিন্তু নির্বাচন কমিশনের একটা নিয়ম অনেক আগে থাকতেই ছিল যে একই ক্যাম্পাসের মধ্যে বুথ হলে পাশের বুথ থেকে দেওয়া যায়, সেটা আরও এক্সটেনশন করেছে। বিধানসভার যে কোনো জায়গায় মানুষই এই বিএলএ 2 এর কাজটা করতে পারে। তার কারণ হচ্ছে এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। প্রত্যেকটা মানুষেরই কিন্তু যারা অ্যাডাল্ট যারা সাবালক তারাই বিএলএ 2 হতে পারে। তা অ্যাডাল্ট মানুষের তো কাজও আছে, রুজি রুটিরও তো কাজ আছে। একটা মানুষের পক্ষে তার সমস্ত কাজ অফ করে টানা 30 দিন ডিউটি দেওয়া সম্ভব নয়, যার ফলে ঘুরে ফিরে তাকে কাজ করতে হয়। যার ফলেই হয়তো নির্বাচন কমিশন এই সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু এটা কোনো বিজেপির দাবি ছিল না, কিন্তু আমরা এই সিদ্ধান্তকে স্বাগত জানাই এবং এই সিদ্ধান্তের ফল কিন্তু সমস্ত রাজনৈতিক দলই ভোগ করবেন। হয়তো খোঁজ নিয়ে দেখবেন তৃণমূলেরও এরকম অনেক আছে, এ বুথের লোক অন্য বুথে এজেন্ট।
এবং এই যে যেটাকে বেস করে এসআইআর হচ্ছে 2002 সালের লিস্ট, সেটাকে নিয়েও প্রশ্ন তুলেছে তৃণমূল, বলছে যে এটা ঠিক নয়, এটা মানে অগণতান্ত্রিক।
2002 সালের এসআরএ লিস্ট যেহেতু 2002 সালে লাস্ট রিভিশন হয়েছিল, তাই ওটাই ফাইনাল লিস্ট 2002 সাল অবধি সেটাকে মান্যতা দিয়েই করা হয়েছে। যার ফলে ওই লিস্টে যাদের নাম আছে এবং যার সঙ্গে এবারে 2025-এর নাম মিলছে তাদের নাম স্বাভাবিকভাবেই থেকে যাবে বা লিঙ্ক আছে সেটাই থেকে যাবে। এখন তৃণমূল কংগ্রেস নিজের মতো আইন তৈরি করলে তো চলবে না। তৃণমূল কংগ্রেস পশ্চিম বাংলাটাকে তো আলাদা রাষ্ট্র ভাবে, কিন্তু সেই কথায় তো সংবিধান চলবে না আর নির্বাচন কমিশনে চলবে না। তৃণমূল কংগ্রেস চোরেদের বাঁচানোর জন্য বারে বারে কোর্টে গেছে, সুপ্রিম কোর্টে গেছে, বাঁচাবার চেষ্টা করেছে। তেমনি এই এসআইআর নিয়েও তারা সুপ্রিম কোর্টে গেছিলো, কিন্তু সে সুপ্রিম কোর্টে ধাক্কা খেয়েছে।